আরু, যদি সামান্য ব্যথা লাগে ভয় পেও না, আমি আছি তো। আরু ভীত গলায় বলল, আমার খুব ভয় করছে অভ্র, যদি কিছু হয়ে যায়। শোয়া থেকে বসে বলল, অভ্র সত্যি কি দরকার এখনই এসব শারীরিক সম্পর্ক করার? আরে পাগলি, আর কিছুদিন পরেই তো আমাদের বিয়ে, তুমি কি আমার হবু স্ত্রী না বলো? তবু আর কিছুদিন কি অপেক্ষা করা যায় না জান? অভ্র আরুর হাত ধরে মিনতির সুরে বলল, প্লিজ ভয় পেও না বেবি, আমি কখনোই তোমার ক্ষতি করব না। আরু অভ্রের হাত শক্ত করে ধরে বসে থাকে। বুকের ভেতর তীব্র ধুকপুকানি, ভয় তার মুখ ফ্যাকাশে হয়ে যায়। অভ্র কপালে আলতো করে চুমু দিয়ে বলল, আমাদের ভবিষ্যতের কথা ভাবো, বিয়ের পর একসাথে সুখের সংসার হবে, তখনই ছোট ছোট ভয় আর থাকবে না। আরও কিছু বলে না, শুধু মাথা ঝাঁকিয়ে সম্মতি জানায়। অভ্র খুশি হয়ে যায়। তারপর দুজনে একসাথে শুয়ে উপরে কম্বলটা জড়িয়ে নিয়ে শারীরিক ব্যায়াম করতে থাকে। তারা করুক, আমরা সেদিকে আর না যাই। অভ্র নিজের কাজ শেষ করে ওঠে আর আরু দু চোখ খিচে কান্না করছে। তা দেখে অভ্র হেসে বলল, আরে পাগলি কাঁদছো কেন? সব তো ঠিক আছে। আচ্ছা যাও ড্রেস চেঞ্জ করে এসো তুমি, আমি তোমার জন্য অপেক্ষা করছি বসে। আরু আশ্চর্য হয়ে বলল, কোনো সেফটি ব্যবহার করবে না? মেডিসিন কিনে দিবে না? আরে বোকা, এখন সেফটি লাগবে না, তোমার বাচ্চা নেওয়ার বয়স এখনো হয়নি, চিন্তার কিছু নেই। তবু সেফটি নিলে ভালো হতো। লাগবে না বললাম তো বেবি, রাগ দেখাচ্ছ কেন? কই রাগ করলাম, যাও ফ্রেশ হয়ে এসো। তাহলে এমন ভাবে কথা বলছো কেন? আচ্ছা সরি সরি। আরু আর কিছু না বলে ওয়াশরুমের দিকে চলে গেল। আরু ওয়াশরুমে ঢুকে আয়নার দিকে তাকিয়ে নিজের প্রতি ঘৃণা আনলো। সে ভাবছে বিয়ের আগেই কি এসব করা ঠিক হলো? আমি কি তাহলে বড় কোনো ভুল করেছি? যদি অভ্র আমাকে অস্বীকার করে তখন? না না, অভ্র তো আমার ভবিষ্যৎ স্বামী হবে, ওর পুরো অধিকার আছে আমার শরীরের উপর। আমি শুধু শুধু আজে বাজে চিন্তা করছি। তারপর গোসল করে প্রস্তুতি নেয় সে। নিজেকে ফ্রেশ করে আরু রুমে আসে, পাশে দাঁড়িয়ে থাকে। চুল মুছতে মুছতে দেখে অভ্র খাটে শুয়ে আছে। শরীরে শুধু একটা স্যান্ডো গেঞ্জি আর হাফ প্যান্ট। চুলগুলো ঝাড়তে ঝাড়তে তাকালো অভ্রের দিকে। ছেলেটা ঘুমন্ত অবস্থায় কত সুন্দর নিষ্পাপ লাগছে, কিন্তু কিছুক্ষণ আগে এই ছেলেটাই আমাকে জানোয়ারের মতো খুব লেখাচ্ছিল। ভালোবাসলে কেউ এরকম ভাবে তার গার্লফ্রেন্ডকে ব্যবহার করে কিনা জানি না, তবে তার চোখে নিজেকে খুঁজে পায়। সে আমার চিরচেনা মুখ, সে আমার জনম জনমের ভালোবাসা। তার ব্যাপারে এসব ভাবা ঠিক হচ্ছে না। মাসখানেক পর আরো রুমে শুয়ে শুয়ে মোবাইল টিপছে। হঠাৎ করে তার মাথা ঘোরানো শুরু হয় আর বমি বমি ভাব আসে। তারপর সে উঠে দৌড়ে রুম থেকে বের হয়ে যায়। রুম থেকে বের হয়ে বেসিনের দিকে যেতেই তার বাবা দুজনে ডাইনিং টেবিলে নাস্তা করার সময় সেদিকে খেয়াল করে। তারা দুজনে দুজনের মুখের দিকে তাকিয়ে অবাক হয়ে উঠে মেয়ের দিকে চলে আসে। সে বেসিনে বমি করে মুখে পানি দিয়ে সামনে ফিরতেই দেখে পাশে তার বাবা মা। সে তাদের দেখে ঘাবড়ে যায়। মা মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, কিরে মা, তোর কি শরীর খারাপ? কতবার বলেছি রাত জেগে পড়িস না, কিন্তু কে শোনে আমার কথা? আরো কিছুই বুঝে উঠতে পারছে না কি বলবে না বলবে। বাবা বলল, এখন আর কোনো কথা নয় মা, যাও রুমে গিয়ে ফ্রেশ হয়ে নাও। আরু আর কিছু না বলে চুপচাপ রুমের দিকে চলে যায়। সকালে আরু নিজে একটু ভয় পেয়ে ডাক্তারের কাছে চলে যায়। ডাক্তারটি তার পরিচিত বন্ধুর বান্ধবী। সে ডাক্তারকে সব খুলে বলে, আর ডাক্তার তার পরীক্ষার রিপোর্ট হাতে নিয়ে সামনে বসে আছে আর আরুকে দেখছে। ডাক্তার বলল, আপনি স্বামী বা পরিবারের কাউকে নিয়ে আসেননি কেন? এখন তো আপনার যত্নে থাকার কথা। ভালো ভালো পুষ্টিকর খাবার খাবেন, কোনো ভারী কাজ করবেন না। ডাক্তার, বিষয়টা একটু খুলে বলুন না। আরে আরু আপু, আপনি প্রেগনেন্ট।
কথাটি শুনেই আরু যেন আকাশ থেকে পড়ার মতো অবস্থা। তার শরীর কাঁপছে, চারপাশটা ঝাপসা হয়ে আসছে। কি হলো আপু, আপনার কোনো সমস্যা? আরু নিজেকে স্থির আর কোন রকম স্বাভাবিক করে শান্ত গলায় বলল, না ম্যাম, তেমন কিছু না, আজ তাহলে আমি আসি। তার চেম্বার থেকে বের হয়ে চলে আসে। আরু ডাক্তারের চেম্বার থেকে বের হয়ে সামনে দাঁড়িয়ে কাঁপা কাঁপা হাতে ফোনটি বের করে অভ্রকে কল দেয়। অভ্র ফোন রিসিভ করে বলল, হ্যাঁ বলো। অভ্র বলেই চুপ করে থাকে আরু। হ্যালো, কি হলো, চুপ করে আছো কেন? অভ্র, আমি মা হতে চলেছি। কি বলছো তুমি? তোমার মাথা ঠিক আছে? মানে তুমি বলছো আমার বাচ্চা? হ্যাঁ অভ্র, আমাদের বাচ্চা। আজ 1 মাস হয়ে গেছে। আমি কি করব বলো? বাবা মা শুনলে তো আমাকে জিন্দা মেরে ফেলবে। এই ঘটনা সব জায়গায় জেনে গেলে আমি কি করব? অভ্র এক মুহূর্ত চুপ থাকে আর হঠাৎ কলটা কেটে যায়। আর ওর মাথা ঘুরে যায়। কাপা কণ্ঠে নিজেকেই বলতে থাকে, ছি অভ্র, ছি, আমি তোমার উপর ভরসা করেছিলাম, নিজের সবকিছু তোমার হাতে তুলে দিলাম, আর তুমি আজ আমাকে একা ফেলে গেলে। আমি এখন কিভাবে বাঁচবো? কাকে বলবো? সবাই আমাকে দোষ দেবে, হয়তো আমার মরে যাওয়া উচিত। আমার মতো মেয়ের এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। চোখের পানি থামছিল না। সে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আরও নিজের রুমে ঢুকতে যাবে তখনই কলিং বেলের শব্দ শুনতে পায়। সে আর রুমে না ঢুকে দরজা খুলতে চলে আসে। আরও দরজা খুলতেই থমকে দাঁড়িয়ে যায়। সামনে দাঁড়িয়ে অভ্র, হাতে একটা লাল বেনারসি শাড়ি আর ফুলের তোড়া। অভ্রকে দেখে আরু কান্না করে দেয়। অভ্র তা দেখে বলল, আরে আরে কাঁদছো কেন আরু? তাড়াতাড়ি রেডি হও, আমাদের তো বিয়ে করতে হবে। আরু অবাক হয়ে বলল, কি মানে? মানে তুমি আমার কাছে এলে? আমি তো ভেবেছিলাম তুমি আমাকে ছেড়ে চলে গেছো। অভ্র হেসে বলল, পাগলি, আমি কেন তোমাকে ছেড়ে যাব? আমার ফোনের ব্যাটারি শেষ হয়ে গেছিল, তাই কল কেটে গেছিল। পরে ভাবলাম সরাসরি তোমার বাসায় যাই, হাতে বিয়ের শাড়ি নিয়ে। তুমি এখন আমার বাবুর আম্মু হতে চলেছো, আমি কি তোমাকে একা ফেলে যেতে পারি? আরু অভ্রকে শক্ত করে জড়িয়ে ধরে কেঁদে ফেলে। এখন আর কান্না নয়, তোমার বাবা মাকে কথাটা আজকেই বলে দিব। ওনারা কোথায়? বাবার মা একটু বাহিরে গেছে, শীঘ্রই ফিরবে। ওকে, তাহলে তারা আসুক। হ্যাঁ, তুমিও ভেতরে এসে বসো। তারপর দুজনেই ড্রয়িং রুমের দিকে চলে যায়। মা, বাবা, আমি তোমাদের না বলে একটা ভুল কাজ করে ফেলেছি, তোমরা কি আমাকে ক্ষমা করবে? মা বাবা দুজনেই কেউ বুঝছে না মেয়ের কথা, তাই তারা অভ্রের দিকে তাকিয়ে আছে। অভ্র বলল, আঙ্কেল আন্টি, ব্যাপারটা আমি আপনাদের বুঝিয়ে বলছি। আসলে আমি আপনাদের মেয়েকে ভালোবাসি আর আমি আরুকেই বিয়ে করতে চাই। বাবা বলল, তোমরা বললেই আমরা মেনে নিব, তা ভাবলে কেমন করে? মা বলল, হ্যাঁ, তোমার বংশ পরিচয় না জেনে আমরা আমাদের মেয়েকে তোমার হাতে তুলে দিতে পারি না। অভ্র মিষ্টি হেসে বলল, আমার পরিবার আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের টেনশন করতে হবে না, তারাও আমার সিদ্ধান্তে রাজি। আমি আগেই সবটা ওনাদের শুনিয়েছি, এখন আপনারা রাজি হওয়ার পালা। বাবা বলল, তাহলে ঠিক আছে, আমার মেয়ে যেহেতু রাজি, তাহলে দেখি তোমার বাবা মায়ের সাথে কথা বলে। এর কয়েকদিন পরেই তারা বিয়ে করে নেয়। আজ তাদের নতুন সংসার হয়েছে। কত শখ ভালোবাসার মানুষের বুকে মাথা রেখে ঘুমোনো, সেই সুখটা কে না পেতে চায়। আর এখানেই দুটি মনের মিলন দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা প্রেমে পড়েন যে বয়সে, তারপর থেকে মাত্র 20 থেকে 25 বছর হয়তো ইয়াং থাকবেন। তারপর আর আপনার তেমন শারীরিক চাহিদা বা ফিটনেস বা সৌন্দর্য এসব থাকবে না। তাই মাত্র 20-25টা বছরের জন্য কোনো মেয়ের জীবন শেষ করবেন না, বরং তার পাশে থাকুন আর আনন্দে থাকুন। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ রানা বৈরাগী ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।